Hello guys, welcome to my new blog video. তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তো আমরা সকলেই যাচ্ছি আমাদের ফ্যামিলি। আর এখন আমাদের এখন দেখতেই পাচ্ছেন ড্রাইভার এখন আজফারল গাড়ি চালাচ্ছে। তো এখন আমরা লোকাল রোডেই আছি, এখনও বেলডাঙ্গা ন্যাশনাল রোডে এখনও উঠিনি আমরা। তো এটা হচ্ছে আমাদের লোকাল রোড। তো সেখানেই আমরা যাচ্ছি। রায়ন অসুস্থ হয়ে আছে তার নানির বাড়িতে, তার রায়নকে আমরা নিতে যাচ্ছি। তা রায়নের অনেক দিন থেকে আমাকে ডাকছে, তা চলুন আমরা দেখি। আর রায়ন এখন যেই দেখবো আমরা রায়নের রিয়াকশানটা কেমন। আর এখন আমরা চলে এসেছি সেই ন্যাশনাল রোডে, এখন আমরা উঠবো ওয়ান বাই ওয়ানে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বেলডাঙ্গায়। তো সামনে দুটি লরি রয়েছে, পাস করে আমরা এখন চলে আসলাম পেট্রোল পাম্পে। আর এখানেই পেট্রোল পাম্পে এসে কিছুটা তেল ভরে আমরা ফির সিধা রোডে টান দিব। তা চলুন আগে পেট্রোল পাম্পে তেলটা ভরা হয়ে যাক। তো এখানে পেট্রোল পাম্পে অ্যাকচুয়ালি তেল আমাদের ভরা হয়ে গেছে। এবার আমরা গাড়িতে চেপে সিধা চলে যাব। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গার পেট্রোল পাম্প ছাড়িয়ে এখন আমরা যাচ্ছি। তো রায়নের কাছে আমি যে রায়নের রিয়াকশান কেমন সেটা আপনারা দেখতে থাকুন। রায়ন অনেক দিন থেকে আমার পাগল হয়ে আছে, আব্বা আপনি কবে আসবেন কবে আসবেন। তা চলুন আমরা সেখানেই যাচ্ছি। আর রিয়াকশানটা কেমন রায়নের সেটাই আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা চলে আসলাম বহরমপুর বাইপাস।
160 70 লাগছিল মেজবা পোনা গেল না সেই।
আর এটা আপনারা সকলেই চিনেন হয়তো, এটা বহরমপুর বাইপাস হাইওয়ের যে মাঠের রাস্তাটা, সেই রাস্তায় এখন আমরা চলে এসেছি। আর এখন আমরা আছি টুল ট্যাক্সে। তা টুল ট্যাক্সটা দিয়েই আমরা সিধা টান দিব। তা চলুন এখন টুল ট্যাক্স আমাদের দেওয়া হয়ে গেছে। আর এখন টুল ট্যাক্স দিয়ে আমরা সিধা বেরিয়ে যাচ্ছি। তো এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর। এই টুল ট্যাক্সের এইগুলো কিন্তু এনি টাইম কিন্তু আপনারা দেখতে পাবেন কিছু দূর যাওয়ার পরে। আর এটা হচ্ছে সেই খুশির মোড়। তো এখান থেকে আমাদেরকে ডান দিকে ঘুরতে হবে। আর এই রাস্তাগুলো এনি টাইম কিন্তু মেরামত এনি টাইম হতেই থাকে, মানে কিছুটা খারাপ হয়ে গেলেই কিন্তু বেশি দিন এরা ফেলে রাখে না, সঙ্গে সঙ্গে রিপেয়ারিং হয়। তা চলুন এখানকার কিছুটা পরিবেশ আপনাদেরকে, একটি রাস্তার পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছে। এই যে রাস্তাটির আপনি কথাটা আমি বলতে এসেছি, এটাই হচ্ছে দুই সাইডে যেভাবে গাছ রয়েছে, এই পরিবেশটা কিন্তু আমাকে খুবই সুন্দর লাগে। তো এই যে ভিউটা খুবই সৌন্দর্য ভিউ। এখান থেকে কিছু দূর যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন আরও সুন্দর একটি ভিউ। দুই সাইডে মাঠ রয়েছে এবং রাস্তার দুই সাইডে গাছ, এত সুন্দর এই ভিউটি লাগে, অসাধারণ ভিউ।
তো এরকম রাস্তা আমি খুবই এখন আর দেখতে পাওয়া যায় না বলেই চলে, খুব একটা জায়গা থাকে না, খুব কমই রয়েছে এরকম যিনি রাস্তার মধ্যে দুই সাইডে গাছ রয়েছে, খুব কমই দেখতে পাওয়া যায় এরকম এই ধরনের রাস্তা। তো এই যে অসাধারণ ভিউটি দেখুন, খুব সুন্দর কিন্তু অসাধারণ ভিউ। তো এখান থেকে আমরা আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু রায়নের নানির বাড়িতে আমরা পৌঁছে যাব, আর ওখানে আমরা দেখব রায়নের রিয়াকশন। তা চলুন, আমরা সকলে রয়েছি গাড়ির মধ্যে, আর এখানেই আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে কিন্তু 5 কিলোমিটার একটি রাস্তা ছিল যে মনিগ্রামের ওই দিক দিয়ে, কিন্তু আমরা সেদিক দিয়ে আর গেলাম না। ও দিক দিয়ে যেতে গেলে কিন্তু আমাদেরকে 5 কিলোমিটার দূরত্ব বেশি পড়তো, তার জন্য এখানে আমরা শর্টকাটে 5 কিলোমিটার কম দিয়ে এই যে মাঠের রাস্তা দিয়ে এখান দিক দিয়ে আমরা যাচ্ছি শর্টকাটে 5 কিলোমিটার কম। তো 5 কিলোমিটার কম হবে বলে আমরা এখান দিয়ে কিন্তু সিধা চলে যাচ্ছি। তো এর রাস্তাটা খুব ভালো, এ রাস্তাটা খারাপ নয়, এ রাস্তাটা খুব সুন্দর, এই ইদানিং হালেই করেছে, তার জন্য আমরা এখান দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখানকার পরিবেশের দেখুন, এখানে কিন্তু গ্রামের একটা পরিবেশই একটা সৌন্দর্য একটা আলাদা, গ্রামীণ সৌন্দর্য,
উঁচু নিচু মাঠ কেন?
একটা প্রাকৃতিকের সৌন্দর্যই একটা আলাদা।
বড়
আর এ রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে মাঠ রয়েছে, আর এই যে প্রাকৃতিকের একটা আবহাওয়া, প্রাকৃতিকের একটা সৌন্দর্য।
উঁচু নিচু মানে পাহাড় আছে।
আর আমরা এখন চলে এসেছি রায়নের নানির বাড়ি। এবার আমরা ঢুকছি, রায়নের রিয়াকশনটা এবার দেখতে থাকুন। এই যে চলে আসছে রায়ান। তো এ হচ্ছে রায়ান আমার, এটা হচ্ছে বড় ছেলে, অনেকদিন ধরে আমাকে দেখেনি, তার জন্য পাগল হয়েছিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, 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 তাকাও,
তো এই যে তামিম রয়েছে, নিশাদ রয়েছে আমার সঙ্গে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো রায়ান কিছু একটা বলছে আমাকে। আর এটা হচ্ছে আমার ছোট ছেলে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এসো এসো এসো।